কষ্ট হয় আপনার? কি কষ্ট হয়? হ্যাঁ, কিরকম কষ্ট হয়? বুক চাপতে ধরে? তাই কষ্ট কমাই দেবে? তাহলে কথা বলবেন? তাহলে কথা কইবেন না। আপনি কি করেন? আইসেন কা?
রোগী ভালোবাসি।
কোথায় ছিলেন?
মাটির নিচে ছিলাম।
মাটির নিচে। হুজুরে একলা ডাকছিল, একলা আসেন নাই কেন হুজুরের সামনে? তখন তো হুজুরে ডাকছিল।
সবাই যাইতে হইবে।
হুজুর তো সবাই ডাকছে,
ডাকো।
হুজুর আসবেন না? এখন কি সবাই আইছে না এখন আবার ওই কেউ মাটির নিচে আছে? এখন কি সবাই আইছে? হ্যাঁ, এখন আইছে সবাই?
সবাই আসলে আমি ধরাই দেব।
সবার আসলে উরুগুলা যে কজন আছে কজন আইছে? হ্যাঁ,
আসছি
কয়জন কয়জন আইছেন?
চারজন।
চারজনই আছেন রুগীর লগে, এছাড়া কেউ নাই? হ্যাঁ
ভাই আমি একটু কথা বলি।
জি,
আচ্ছা, এই মহিলাকে কি পছন্দ করো? আচ্ছা, মুখ দিয়ে বলো।
জি।
আচ্ছা, পছন্দ করো তো।
পছন্দ করি, পছন্দ করি, পছন্দ করি।
আচ্ছা শোনো, আচ্ছা শোনো, আমি কিছুই করবো না।
তুমি কি করবা?
আপনারা পছন্দ করেন, কিন্তু আপনার চারজনে কি পছন্দ করেন মহিলাটাকে?
না।
তাহলে আপনারা চারজনও পছন্দ করেন না, তাহলে আপনারা চারজনে আসেন যে। আচ্ছা, ক্ষতি কে করে মহিলাটার ক্ষতি?
চারজনই এরা করে। হুম।
ওই রাধা রানী নামে একজন আছে, উনি ক্ষতি করে।
আচ্ছা
উনি নামাজ পড়তে দেয় না, উনি কোরআন তেলাওয়াত করতে দেয় না, নামাজের দিকে মন দেয় না,
আচ্ছা বুঝলাম।
খেলা করে।
আপনি তো ওটাকে পছন্দ করেন, তাহলে যে এই মহিলাটাকে ক্ষতি করে, তাহলে আপনি কেন বাধা দেন না?
আমি অনেক বাধা দেই। আগে তো রুগীরে নামাজ পড়তেই দেয় নাই, আগে তো পাট্টা দিয়ে ফেলাই দিতে। আমি তখন নামাজে দাঁড়া করাই, আমি তো কোরআন তেলাওয়াত করতে দেই,
আচ্ছা, কোরআন তেলাওয়াত করলে আপনাদের কষ্ট হয় না?
আমার কষ্ট হয় না।
আপনি কি হিন্দু না মুসলমান?
আমি হিন্দু।
তাই হিন্দু হলে আপনি কিভাবে ই করেন, আপনার তারপরে কষ্ট হয় না?
না, আমার ভালো লাগে।
কোরআন তেলাওয়াত শুনতে ভালো লাগে?
জি, আমার রুগী অনেক ধার্মিক ছিল, আমার রুগী অনেক ধার্মিক দিনদার লোক, জন্য আমি ওরে বাধা দেই না।
জি। হুম। আচ্ছা, কোরআন তেলাওয়াত করলে কি আপনাদের কষ্ট হয় না?
আমার হয় না।
ও আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনি একটা কাজ করেন, আপনি যখন এনাকে পছন্দ করেন, সবচেয়ে কষ্ট কে দেয়?
রাধা রানী কষ্ট দেয়।
রাধা রানী। তাহলে আপনি একটু সাইডে থাকেন, তাকে সামনে দেন, তার সাথে একটু কথা বলি। রাধা রানীকে সামনে দেন।
রাধারানী হাজির হয়ে আমার সাথে কথা বলো।
বলবো না, কোনো নাম বলবো না, আমার কোনো নাম নাই, আমি বলবো না।
আচ্ছা ঠিক আছে, আপনার নাম বলা লাগবে না। তো আপনি মহিলাটা ক্ষতি করেন কেন?
প্রথম প্রথম তো রোগীর কোনো ক্ষতি করিনি, প্রথম প্রথম রোগীকে অনেক ভালোবাসছি, কোনো ক্ষতি করিনি, অনেক ভালোবাসছি।
তারপরে কেন ক্ষতি করা শুরু করছো বলো?
রোগীর ছেলে আমাকে অনেক যাতনা দিচ্ছে, অনেক কষ্ট দিচ্ছে।
আচ্ছা, রোগীর ছেলে কিভাবে কষ্ট দিল আপনাকে?
অনেক ঝাড়ফুঁক দিচ্ছে আমার শরীরে।
ও, ঝাড়ফুঁর কারণে আপনার কষ্ট হয়েছে।
হয়।
তো আপনি তাহলে রোগীটার সাথে আসছেন কেন? না আসলে তো ওনার ছেলে ঝাড়ফুঁক করতো না।
আমি আসি নাই।
তো না আসলে তাহলে কষ্ট কিভাবে হলো? আপনি যদি সত্য কথা না বলেন আমি কিন্তু জবাই করে দেবো, কথা বলার আমার সময় নাই।
রোগীর জরাইলের সাথে বান করে কুপরি কালামের বান করে রোগীর সাথে দিছে, চালানের মুখে রোগীকে ধরছি, ঘুমের ঘরে রোগীর সঙ্গে এসি।
আচ্ছা, রোগীর কি কি ক্ষতি করেন একটু বলুন তো।
রোগীর জরাইলে যন্ত্রণা করে, রোগীর পেট ব্যথা, সবসময় রোগীর পেটের ভিতরেই আস্তানা করে থাকি, সময় সময় মাটির নিচে যাই, পাতাল শ্বশুরি হয়ে চলি,
তারপরে তারপরে আর কি কি?
দুই পা অবশ করে ফেলি, আর মাথা ছাড়াই দিই, মাথা গরম রাখি,
তারপরে
আর শরীরের ভিতরে জ্বালা যন্ত্রণা দিই, বুকে দরকার করে দিই, কোমর হইতে পা তালু পর্যন্ত যন্ত্রণার আঘাতে ভরে দিই, অপাস করে ফেলি, জরালে যন্ত্রণা করি, পেটের ভিতরে চাকা ধরি, ব্যথা জমাই, জরালে যন্ত্রণা ধরাই, পেলাক কাটে, দুর্বল করে ফেলি।
যন্ত্রণা দেন। আচ্ছা, তাহলে যে আপনি তো বলেন এতগুলো সমস্যা একটা মহিলাটা করেন, তাহলে আপনাদের লাভ কি হয় এই সমস্যাগুলো করে?
আমার কোনো লাভ নেই।
তাহলে এই ক্ষতি কি আপনি একাই করেন নাকি আরো কেউ সাথে আছে আপনার?
আমার মতো ওরা করে না কেউ, ওরা ভালোবাসে।
ও আপনি শুধু ক্ষতি করেন? আচ্ছা আচ্ছা, আপনি চালানে আছেন আর ওনারা তিনজন?
ওরাও চালানে, কেউ নেই, সবাই বাধা অবস্থা, আমরা কেউ যাইতে পারি নাই, সবারই বাধা দেওয়া।
তাহলে ও আচ্ছা আচ্ছা, একটা কথা শোনেন, আপনি যদি আমি যদি ওই ত্রান্তিকের কাছ থেকে আপনাদের চারজনকে মুক্ত করে দিই, তাহলে কি এই মহিলাটার কাছ থেকে আপনারা চলে যাবেন?
যাইতে চাই না।
কেন, সাথে থাকবেন?
কতদিন ধরে ওর যাবত মায়া আছে।
কতদিন ধরে আছেন এই মহিলাটার সাথে?
6 থেকে 7 বছর।
6 থেকে 7 বছর ধরে আছেন। এই যে একটা, আপনি এতদিন ধরে কি এই সমস্যাগুলো দিয়ে আসতেছেন?
অনেক
আপনারা কি এতদিন ধরে এই সমস্যাগুলো দিয়ে আসতেছেন?
মাঝে মাঝে যাতনা দেই নেই।
ও আচ্ছা,
অনেক ধরছে, অনেক ফকির ধরছে, অনেক হুজুর, মাওলানা, হাফেজ, কারি, ওগুলো আমার কাছে কিছুই না, কিছুই না।
কতজন দেখছে এখন পর্যন্ত? হুজুর, আলেম, হাফেজ কতজন দেখছে এখন পর্যন্ত?
প্রথম যখন জরাইলে যন্ত্রণা, রুগী ভাবছে জরাইলে যন্ত্রণা বেলার কাটতে দিত, তখন থেকে শুরু করে ডাক্তার দেখাইতে দেখাইতে 11 জন ডাক্তার দেখাইছে ডাইনি বিভাগের,
জি, তারপরে?
কিন্তু রোগীর কিছুই করতে পারে নাই, শুধু টাকা আর টাকা গেছে রোগীর। তারপর ধরছে হাফেজ, কারি, হুজুর, অনেক অনেক হুজুর আবার নিজেরাই বঞ্চিত হয়ে গেছে আমার যাতনায়। তাদেরকে আমি নিজেই মারপিট করতাম। এই মাদ্রাসার একজন হাফেজ সাহেব, তাকে আমি নিজেই অত্যাচার করতাম। তিনি নিজে সিলিন্ডার হইয়া চলে গেছে। রোগীর ছেলের কাছে বলছে যে আমার পক্ষে সম্ভব না। আরো এক হুজুর নিজে তদবির করছে, করার পর সেও নিজে সিলিন্ডার হইয়া গেছে।
হ্যাঁ, রোগীটাকে কষ্ট, বলছি না রোগীটাকে কষ্ট দিব না, ডাইরেক্ট জবাই করে দিবে কিন্তু।
ছেলে বসা,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঠান্ডা মাথায় কথা বলো, আমি তোমাকে কোনো কষ্ট দিচ্ছি?
ঠান্ডা মাথায় কথা হুজুর,
আল্লাহু আকবার।
ঠান্ডা মাথায় কথা বলে।
এবার কথা বলো। তো যাই হোক, আমি একটু আপনার সাথে কথা বলি। আপনি 11টা ডাক্তারের কাছ থেকে টাকাগুলো খরচ করাচ্ছেন, হাফেজ হুজুর আপনার কাছে সিলিন্ডার হয়েছে, কাছে হবেন?
পারবা না, পারবা না, পারবা না,
জি, পারবো না আমি?
না।
এটাকে আপনি চ্যালেঞ্জ নিচ্ছেন? আপনি কি আমার সাথে চ্যালেঞ্জ করতেছেন?
চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ। রোগী 1.75 লাখ টাকা ডাক্তার হইতে হুজুর কারি ফকির 1.75 লাখ টাকা খরচা করছে, কিন্তু কাজে ঠন ঠন।
হ্যাঁ হ্যাঁ, 2 লক্ষ টাকা খরচ করাইছেন। আচ্ছা, এখন তাহলে আমার সাথে চ্যালেঞ্জ নিচ্ছেন আপনারা তো না?
জি, রোগীর
তাহলে আমি কি আপনাদের,
দুইটা সন্তান, রোগীর স্বামী অবকরণে শেষ করলে তারপর আমি সিলিন্ডার।
দরকার না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে তাহলে।
তারপর একটা কন্যা সন্তান আছে, খুব শ্রীমতী। ওই কন্যা সন্তান আমার ভয়ে হেফজে দিয়ে দিয়েছে, হাফিজিতে পড়াইতে দিয়েছে আমার ভয়ে। আমি কোন জায়গায় যাইতে পারি না, পারি। আর বয়স হোক, তারপর ওই সন্তান কন্যা সন্তানকে ধরবো
আচ্ছা, ওনার কন্যা সন্তানকে ক্ষতি করবেন। এই যে এনার ছেলে আছে, ছেলেগুলোকে ক্ষতি করা হয়?
করবো
ওনার স্বামীর কি?
চেষ্টা করি, তো কিছুই করিনি।
চেষ্টা করে পারো,
ছেলেগুলোর পাশে ওই মেজো ছেলেটা অতিরিক্ত ফাজিল, ওর কাছে আমি তাড়াইতে পারি না, চেষ্টা করি তবু।
আমার লাগে পারো না,
মেজো ছেলেটা অতিরিক্ত ফাজিল,
আমার লাগে পারো না।
আচ্ছা একটু, হ্যাঁ ভাই একটু দাঁড়ান। আচ্ছা, ওনার স্বামীর কি ক্ষতি করা হয়? ওনার স্বামীর ক্ষতি করা হয়?
রোগীর কাছে তাড়াইতেই না, ওরা তো তাড়াইতেই দেয় না আর স্ত্রীর কাছে।
ও, তাহলে এরকম করে রাখছো না। তো ফাইনালি কি চাচ্ছ বলো?
আবার সব শেষ করবো,
কি কি সর্বনাশ করতে চাচ্ছ বলো?
আবার সংসার বিনষ্ট করে দেব,
আচ্ছা, সংসার কি নষ্ট করা আর বাকি আছে? এত অর্থনৈতিকভাবে টাকা খরচ করা, স্বামী স্ত্রী একসাথে মিল নাই, বাড়ির মধ্যে সবসময় অশান্তি করে রাখছো, এই মহিলাটা এতগুলো সমস্যা, এখন সংসারে কি অশান্তি করা কি আর কোনো বাকি আছে?
কিছুই নেই। আর স্বামীর কোনো চাকরি বাকরি আর সন্তানের কোনো চাকরি বাকরি কিচ্ছু পাইবে না, বঞ্চিত সব থেকে।
ও আচ্ছা, এই সম্পূর্ণ কি?
বাসন নিয়ে বসবে, বাসন নিয়ে বসবে।
ও আচ্ছা, বাসন নিয়ে বসবে না। তো এটা কি কারণে, কারণটা কি একটু কি জানতে পারি?
ধ্বংসকারী আমি, ধ্বংসকারী ধ্বংস করেছে, আমাকে পাঠাইছে ধ্বংস করার জন্য।
ও আচ্ছা, তো তাহলে ধ্বংস করে যাবা না। তো ফাইনালি এখন যে বিষয়টা বলতেছি যে এই মহিলাটাকে ছেড়ে যাবা না,
না।
এটাকে চ্যালেঞ্জ করতেছো আমার সাথে? আচ্ছা, অনেক হুজুরকে তো সিলিন্ডার হয়েছে, অনেক ডাক্তার সবাই। এখন ফাইনালি আমি শেষবার আমি বলতে চাচ্ছি যে এই মহিলাটা কাছ থেকে যাবা কিনা?
যাবা না? মরণের ভয় নাই? মরণে ভয় নাই?
না না
তো ঠিক আছে, তাহলে আমি কষ্ট দেওয়া শুরু করি।
না, কোনো কষ্ট নাই,
কোনো কষ্ট লাগবে না?
কোনো কষ্ট আমার দেহে দিতে পারবে না।
পারবো না? চ্যালেঞ্জ।
আমি ঘরে আগুন জ্বালাই দেব রোগীর ঘর।
আচ্ছা আগুন, আচ্ছা রুগীর ঘরে আগুন লাগানোর পূর্বে আমি দেখি 30 সেকেন্ডের মধ্যে কষ্ট দিতে পারে কিনা। শুরু করব?
না,
তাহলে কেন চ্যালেঞ্জ করতেছো না আমার সাথে? কি কষ্ট দেওয়া শুরু করি?
আর কষ্ট কি দেব?
কেন কষ্ট লাগবে না? আচ্ছা দেখি, কষ্ট যখন লাগবে না আমি চেষ্টা করি।
আমার পায়ের নিচে মাটি আছে, মাটি হুজুর।
হ্যাঁ, মাটি হলে কি লাগে না? ভাই এখন কি করব বলেন, এনাকে কি জবাই করব নাকি বন্ধ করব?
আমি চললে যাবো, আমি চললে যাবো।
ভাই আমি আপনার সাথে কথা বলতে যাচ্ছি, এনাকে কি জবাই করব নাকি বন্দি করব বলুন?
এটা রোগের ক্ষেত্রে যেটা ভালো হয় হুজুর, আপনি তো এতক্ষণ শুনছেন, আমি তো আপনাকে বিস্তারিত বলতেও পারিনি, এখন তো আপনি সবই বিস্তারিত জানতে পারছেন।
আচ্ছা
এখন যেটা ভালো হয়, যদি জব করলে ভালো হয় তাহলে জব দিয়ে দিবেন, যেটা ভালো হয়।
তাহলে
আর যদি বন্ধু ভালো হয় তাহলে বন্ধু দিবেন, আপনি যেটা ভালো মনে করেন।
দেখেন অলরেডি কিন্তু আপনার সংসারটাকে তছনছ করে দিচ্ছে, তাই না?
জি হুজুর, এই জন্যই তো আমি আপনার পিছে লাগিয়ে আছি, আমি সারাদিন রাত আপনাকে ফোন দিতেই রয়েছি।
তাহলে তো যাই হোক, আমি ব্যস্ততার কারণে, হ্যাঁ জি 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 ব্যস্ততার কারণে কয়দিন ধরে আমি ফোনগুলো রিসিভ করতে পারিনি।
আমি জানি আপনি অনেক ব্যস্ত থাকেন, তারপরও।
তো শেষ কি কোনো ইচ্ছা আছে? রাধারানীর নাকি নাম নাম বলো নাই, জানার আমার দরকার নাই। শেষবারের মতো কোনো কিছু বলার বা খাওয়ার ইচ্ছা আছে?
রোগীর সাথে আমি থাকবো।
না, আমি থাকতে দেবো না তো।
রোগীর জড়াইলে বান করা ছিল, আমরা বাধা, ওই বাধাই থাকবো
রোগীকে ছেড়ে যাবা না?
না।
যদি জবাই করে দিই
বান কাটছে রোগী, জড়াইলে বান কাটছে।
আমি কি করব? আমি কি করবো সেটা আমি নিজে জানি। আচ্ছা, রুগীর শরীরে যে বানগুলো মারা আছে বানগুলো কেটে দাও।
আমি পারবো না, ওটা ফকিরে করছে, আমিও পারি না।
আচ্ছা, রুগীর শরীরে কয়টা বান আছে?
আমরা সাতজন, সাতজনে সাতটা বান করা রোগীরে, জড়াইলের সাথে বান করা। একবার না দুইবার না, হাজার বার বলা হয়েছে।
মানে কথায় কথায় বান আছে।
কোমরের মাঝখানে একটা,
তারপরে
লিভারের সাথে একটা,
একটা, তারপরে
নাভির সাথে আছে,
তিনটা, তারপরে
জরাইলের সাথে আছে,
পরে
দুই পায়ের তলুতে।
দুইটা, আর কোথায় আছে?
সম্পূর্ণ দেহ মিলেই একটা।
ও আচ্ছা, তো যাই হোক, তাহলে তো অনেকদিন ধরে ক্ষতি করতেছ, প্রায় 6 থেকে 7 বছর ধরে। তো আমি এগুলো ইনশাল্লাহ নষ্ট করব, তাহলে তোমরা নষ্ট করবে না কেউ?
না
নষ্ট করতে পারবে না?
না, আমরা পারবো না।
আচ্ছা, ওই ফকিরের কাছে কতগুলো আছে?
দুইজন ফকির মিললে করছে, একটা ফকির মারা গেছে, একটা ফকির জীবিত আছে।
আচ্ছা, এর সাথে শত্রুতা কি? কি কারণে শত্রুতার কারণে এগুলো করছে?
রোগীর আপন লোকেই করছে, তার বাবার বাড়ির না, তার শ্বশুর বাড়ির।
নাম সমস্যা।
আচ্ছা, ওইগুলো আমরা শুনবো না, কে করছে? না না ভাই, ওইগুলো বলবো না, এটা মিথ্যাবাদী বলে নিজের পরিবারের মধ্যে ঝগড়া বিবাদ লাগাবে, বুঝতে পারছেন? এটা হচ্ছে মিথ্যুক।
নাম বলতে চাই না, নাম বলতে চাই না।
তো শেষবারের মতন কি এখন রুগীটাকে ছেড়ে যাবা কিনা বলো?
না, যাব না।
তা ঠিক আছে ভাই,
জি
আমাদের এখানে আকাশ অবস্থা খুব খারাপ, এর মধ্যে আমি রুগীটাকে 2-4-5 মিনিটের মধ্যে শেষ করে দিই, আমি জবাই করে দিই, কি বলেন?
জি হুজুর।
আচ্ছা, চারজনকে আমি একসাথে জবাই করতেছি। রুগীটা পড়ে গেলে ধরিয়ে না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পড়ে যাবে, ধরিয়েন। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। পড়ে যাবে, ধরিয়ে এবার।
ভাই ওইখানে এক গ্লাস পানি নিয়ে আসেন, আমি জ্ঞানটা ফেরাচ্ছি।
জি হুজুর, রাখছি।
তিনবার আল্লাহ আকবার বলে পানিটা ছিটিয়ে দেন, জ্ঞান ফিরে আসবে ইনশাল্লাহ। ডাক দেন আবার, আপনার আমাকে ডাক দেন।
হওয়া আমার হওয়া
মোবাইলে কথা বলে এদিক।
আমার শোয়া।
আপনি আমার দিকে হেলান দেন, আমার দিকে হেলান দেন,
বলো তো খুব খারাপ লাগতেছে?
আমার দিকে হেলান দেন, আমার দিকে হেলান দেন।
বলেন তো খুব খারাপ লাগতেছে নাকি?
হ্যাঁ
মানে সারা শরীরকে ব্যথা করতেছে?
হ্যাঁ।
এই যে ভাই ওই পানিটা খাওয়াই দেন, কয়েক সেকেন্ডের মধ্যে ব্যথাটা চলে যাবে শরীরের। পানিটা একটা খাওয়াই দেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে খাওয়াই দেন,
মধ্যে বোঝা বলছে
কয়েক সেকেন্ডের মধ্যে ব্যথাটা কমে যাবে ইনশাআল্লাহ। রাখুন, রাখার পরে এটা করেন, দেখুন তো ব্যথাটা কমছে, এবার স্বাভাবিক হয়ে যাবেন ইনশাআল্লাহ।
হুজুর পেট ব্যথা না, পেটের ভিতরে বুঝে যে একটা বোঝা ইয়ে বুঝে পেট ফুললে গলা গলা উঠে গেছে।
আচ্ছা ওটা সমস্যা না, ওটা আমি।